শাহজাহানের খোঁজে 18 দিন পর বুধবার সন্দেশখালীতে হানা দিল ইডি। তৃণমূল নেতার বাড়ি ঘিরে রেখেছে কেন্দ্রীয় বাহিনী। সূত্রের খবর, ইডির সঙ্গে এদিন প্রায় 125 জন জওয়ান ঘটনাস্থলে রয়েছে। সঙ্গে আনা হয়েছে তালা চাবি ভাঙার লোকও। রেশন দুর্নীতির তদন্তে গত 5ই জানুয়ারি সন্দেশখালীতে তৃণমূল নেতা শাহজাহান শেখের বাড়িতে এসে বেধড়ক মার খেয়েছিলেন কেন্দ্রীয় এজেন্সির কর্তারা। মাথা ফেটেছিল ইডির 3 আধিকারিকের। তারপর থেকেই নিখোঁজ সন্দেশখালীর বাদশা। অবশেষে ঘটনার 18 দিন পর এদিন ফের সন্দেশখালীতে কেন্দ্রীয় গোয়েন্দারা। স্থানীয় সূত্রের খবর, বুধবার সকাল 6:30 নাগাদ ঘটনাস্থলে পৌঁছায় ইডির 6 জন তদন্তকারী আধিকারিক। সন্দেশখালীতে শাহজাহানের 3টি বাড়ি ঘিরে ফেলেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানেরা। ইডি অফিসারদের সঙ্গে রয়েছেন দুজন চাবিওয়ালাও। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। রাজ্য পুলিশের তরফে ইডির কাছে সার্চ ওয়ারেন্ট দেখতে চাওয়া হয়। সূত্রের খবর, ইডি সার্চ ওয়ারেন্ট দেখানোর পর রাজ্য পুলিশের তরফে প্রশ্ন তোলা হয়, শাহজাহানের বাড়ির ভেতরে যে তল্লাশি চালানো হবে সেটা নির্দেশের কোথায় লেখা রয়েছে। দু তরফের বেশ কিছু আলোচনার পর পুলিশের তরফে জানানো হয়, তল্লাশি অভিযানে এলাকার দুজন নিরপেক্ষ সাক্ষীকে রাখতে হবে। দাবি মেনে স্থানীয় দুজন মানুষকেও সাক্ষী হিসেবে নিয়ে ইডি তল্লাশি অভিযান চালাবে বলে জানা যাচ্ছে। এদিকে সন্দেশখালীতে ইডি আধিকারিকদের উপর হামলার ঘটনা তদন্তে সিট গঠনের নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ। সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানমের ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হয়েছিল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। বুধবার ওই মামলা শুনানি হতে পারে। তারই মাঝে সাত সকালে সন্দেশখালীতে পৌঁছে গেল কেন্দ্রীয় এজেন্সি।
একমাত্র এক্সক্লুসিভ সেই ছবি চাবি নিয়ে
দুজন উইটনেসের কথা বলা হয় এবং
এই যে বাড়ি, শেখ শাহজাহানের বাড়ি, সেই বাড়ি কিন্তু ভাঙা হবে। যে তালা রয়েছে সেই তালা ভাঙার কাজ যে কোনো মুহূর্তে শুরু হবে। আমরা হাতে দেখতে পাচ্ছি।
এই মুহূর্তে
একমাত্র এক্সক্লুসিভ সেই ছবি চাবি নিয়ে
দুজন উইটনেসের কথা বলা হয় এবং।
এই যে বাড়ি, শেখ শাহজাহানের বাড়ি, সেই বাড়ি কিন্তু ভাঙা হবে। যে তালা রয়েছে সেই তালা ভাঙার।